আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহ বরাকাত। হ্যালো এভরিওয়ান, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমি এবং আমার একমাত্র ছেলে মোহাম্মদ বিন আসাদুল্লাহ ভালো আছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। মোহাম্মদ আজকে পাগড়ি পরিধান করেছে। তো মোহাম্মদকে আজকে কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। কমেন্টের মধ্যে অবশ্যই মাশাআল্লাহ লিখতে ভুলবেন না। তো মোহাম্মদকে আল্লাহ তাআলা হক্কানি আলেম হিসেবে কবুল করুক, সকলে দোয়া করবেন। আল্লাহ তাআলা ওকে কোরআনের হাফেজ, কোরআনের নূর ধারা, ইলমের নূর ধারা পরিপূর্ণ করে দেখ। আল্লাহ তাআলা ওকে সুস্থতার সাথে শেফা আজিলা কামিয়াবি দান করুক। এখন মোহাম্মদ ছবি ওঠানোর জন্য একটু ভাব নিয়েছে, একটু পোস্ট নিয়েছে। তো মোহাম্মদকে বললাম, বাবা তুমি একটু হাঁটাহাঁটি করো। মোহাম্মদ একটু হাঁটাহাঁটি করছে। তো মোহাম্মদকে আবার বললাম, বাবা তুমি একটু দৌড় দাও। কিন্তু সে কোন উদ্দেশ্যে দৌড় দিয়েছে সেটা আমি প্রথমে বুঝতে পারিনি। পরে এটা নিয়েছে, এটা নেওয়ার পর পরবর্তীতে আমি হালকা করে একটু ধমক দিয়েছি। ধমক দেওয়ার পর সে আমাকে হাসি ফোটানোর জন্য একটু ঘাড় বেঁকা করে একটু দৌড়াচ্ছে যেন আমি হেসে দিই। তো আমি না হেসে পারলাম না। সকলে দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।